ভোটদান থেকে বিরত থেকে প্রতিবাদ করলেন চিত্তরঞ্জন লেনের বাসিন্দারা। বেহাল নিকাশি ব্যবস্থার কারণে কৃত্রিম বন্যায় ভাসছে শিলচরের চিত্তরঞ্জন লেন। ভোটদান থেকে বিরত থেকে প্রতিবাদ সাব্যস্ত করেন চিত্তরঞ্জন লেনের বাসিন্দারা। কাছাড়ে ভোট বয়কটের এটা দ্বিতীয় ঘটনা। চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের ক্ষমতাসীন সরকার পক্ষ, কারণ রাজ্যের সরকার ও শিলচর পুরসভা বর্তমানে বিজেপির দখলেই রয়েছে। অভিযোগের বর্ণনায় জানা গেছে, বিগত 10 বছর থেকে নিউ শিলচর এলাকার চিত্তরঞ্জন লেনে প্রত্যেক বৃষ্টির মরশুমে এক পশলা বৃষ্টিতেই প্রায় এক হাঁটু জলে পরিণত হয়। ভুক্তভোগী জনগণ বিগত 3 বছর থেকে জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগ থেকে শুরু করে সাংসদ, বিধায়ক এবং শিলচর পুরসভার 17 নম্বর পুর কমিশনারদের জানানো সত্ত্বেও বৃষ্টির জমা জল নিষ্কাশনের জন্য কোনো ধরনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন সেখানকার নাগরিকরা। দীর্ঘদিনের ভোগান্তির প্রতিবাদ সাব্যস্ত করতে লোকসভার ভোট বয়কট করেছেন চিত্তরঞ্জন লেনের বাসিন্দারা। আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব চলছে শিলচর লোকসভা আসনেও, কিন্তু ওই এলাকার বাসিন্দারা ভোটাধিকার প্রয়োগ করতে ভোট কেন্দ্রে যাননি। তাদের দাবি, তারা তিলে তিলে ধুঁকছে, অথচ তাদের দুঃখ দুর্দশা শুনতে চান না নেতা মন্ত্রীরা। হেলদোল নেই কাছাড় জেলা প্রশাসনের, তাই তারা এক প্রকার বাধ্য হয়ে ভোট বয়কটের মতো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। আমাদের হাতে তাদের মন্তব্য রয়েছে, শুনে নেব স্থানীয়দের মুখ থেকে বিস্তারিত।
নমস্কার, PURVANCHAL PRATIDIN আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী। আজ 26 এপ্রিল অর্থাৎ শুক্রবার, আজ দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলা শিলচরেও। শিলচরে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন Chittaranjan lane, NS avenue, ward number 17। এই লেনের পুরো লেনের জনগণরা ভোট বয়কটের ডাক দিয়েছেন। ওনারা এবার লোকসভা নির্বাচনে ওনারা ভোট দেননি। আমি এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, এখানে স্থানীয় জনগণ দাঁড়িয়ে আছেন। আমি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব, আসলে বিষয়টা কি বা কি হয়েছে এই কথা বলার চেষ্টা করব। আমি এখানে কথা বলার চেষ্টা করছি। এখানে আপনারা যে আজকে ভোট বয়কট দিয়েছেন, এটার বিষয়টা কি?
Just spark of 10 minutes or 20 minutes of rainfall.
বলবেন তুমি?
Rain got flood. That is submerged by the water.
আজকে যে ভোট বয়কট করেছেন আপনারা এই বিষয়টাকে কি বলবেন?
Rainwater, root cause of the water logging of this lane.
হ্যাঁ, এটা আমাদের একটা প্রটেস্ট, প্রতিবাদ। প্রতিবাদ এই জন্য যে আমরা অনেক দিন ধরে ভুগছি। হ্যাঁ, এটা তো শুনেছেনই, 10 বছর ধরে জল থাকে, একটু বৃষ্টি দিলে জল থাকে। আমাদের প্রতিবাদ করার অন্য কোনো উপায় ছিল না, মানে সবার কানে যাতে যায়, সবাই যাতে জানে আমরা কিভাবে ভুগছি। এটার জন্য আমরা এই ডিসিশনটা নিয়েছি যে আমরা ভোট বয়কট করবো, কেন তাহলে সবারই চোখে পড়বে। হ্যাঁ, কেন এতদিন ধরে আমরা ঘোরাঘুরি করছি, অফিসে সব ইয়েতে ডিপার্টমেন্টে যাওয়া হয়েছে, এ বলে ওর কাছে যাও, সে বলে তার কাছে যাও, কিন্তু শেষ পর্যন্ত কোনো কাজই হয়নি। আর এখন ইদানিং আমরা মানে আরো খুব বাজে অবস্থার মধ্যে আছি, কেননা এই নোংরা জলটা সবসময় আমাদেরকে, কোনো সময় আমাদের গলিটা ড্রাই থাকে না, সবসময় নোংরা জলে থাকে।
কতদিন ধরে আপনাদের এখানে এই জলগুলা এইরকম রয়েছে, নোংরা জল?
হ্যাঁ, এই নোংরা জলটা তো ইদানিং কালবৈশাখী দিয়েছিল আপনার 15 দিন আগে। এরপরে যে জলটা হয়েছে এই জলটা আর নামেনি, এরপরে আরেকবার বৃষ্টিতে আবার থাকে। ধরুন 15 দিন ধরে আমাদের এরকম জল দিয়ে আমরা আসতে যাচ্ছি।
আচ্ছা, তো এটা দিয়ে আপনারা কোনো স্থানীয় এখানে বিধায়ক রয়েছেন বা সাংসদ রয়েছেন, ওনার কাছে কি এই বিষয়টা জানিয়েছেন?
আরে একবার নাকি রিপিটেডলি যাওয়া হয়েছে, বিধায়কের কাছে যাওয়া হয়েছে, বিধায়কের ওনার তো সাক্ষাৎ পাওয়া অসম্ভব, ভগবানকে বোধহয় ডাকলে পাওয়া যাবে। উনি সবসময় মিটিং এ ব্যস্ত, নাহলে গুয়াহাটিতে আছেন, নাহলে অন্যখানে আছেন। ওনার ফোন করলে ফোন রিসিভ করেন না, ওনার অফিসে গেলে ওরা বলে রেখে যান, আমরা দিয়ে দেবো। ঘুরতে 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 শেষমেশ একটা ওনারা দিয়েছেন যে ঠিক আছে হবে, কিন্তু সেটার অনেক দিন হয়ে গেল, কোনো কিছু হয়নি এখন।
তো দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় জনগণরা রয়েছেন। এই চিত্তরঞ্জন এভিনিউর যে নালার জল রাস্তাতে উঠে যায় এবং চলাফেরার সমস্যা হয়, তার জন্য এই 24শে লোকসভা নির্বাচনে, এই 26 এপ্রিল শুক্রবার আজ লোকসভা নির্বাচনে ভোট ওনারা বয়কট করেছেন। দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় জনগণ জড়ো হয়েছেন এবং রাস্তার উপর দিয়ে নালার যে জল আছে, আবর্জনা আছে, এই আবর্জনা যাচ্ছে, চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে ওনাদের, স্কুলে যাতায়াত করতে পারছেন না। এবং অনেকবার বিধায়ক দীপায়ন চক্রবর্তী সাংসদের কাছে গিয়েছেন, যাওয়ার পরেও তাদের কোনো কথার কোনো হদিশ নেই বা কোনো কাজ করেননি। আজ বাধ্য হয়ে ওনারা আজ 26শে এপ্রিল শুক্রবার লোকসভা নির্বাচন ভোট বয়কট করেছেন। অতি সত্বর যদি এই ওনাদের জল এই কাজ না হয় বা না কাজ না হয়, তারা আগামী দিনে ওনারা এই প্রতিবাদ চালিয়ে যাবেন।